আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. তোমরা এখনও যারা হচ্ছে ইজি বায়োলজি বইটি কিনোনি অবশ্যই কিনে ফেলবে, আর যারা কিনে ফেলেছো তাদের ধন্যবাদ। আজকে আমরা বায়োলজি 12 অধ্যায়ের ঢাকা বোর্ড 2022 সালের প্রশ্ন সমাধান নিয়ে এসেছি। এখানে কি বলা হয়েছে যে PRQ, এখানে দুই ধরনের দুইটা ফিগার দেখানো হয়েছে, যেখানে এখানে দুই ধরনের একটা সাইন দেওয়া আছে, যেমন হচ্ছে এরকম টাইপের একটা হচ্ছে গোল দেন ক্রস, আর একটা এরকম রাউন্ড শেপ আর তীর চিহ্ন। এখানে এটা দ্বারা স্ত্রীলিঙ্গ বোঝানো হয়েছে, স্ত্রীলিঙ্গ, আর এটা হচ্ছে পুংলিঙ্গ বোঝানো হয়েছে। তার মানে এখানে নর্মালি এই দুইটা ক্রোমোজোম আসলে এক্স এক্স ক্রোমোজোমকে হচ্ছে ভ্যারি করে, আইডেন্টিফাই করে, আর এখানে একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই, এক্স ওয়াই। হ্যাঁ, এখানে দুইটাই এক্স আর এখানে হচ্ছে একটা এক্স আর একটা ওয়াই। তাহলে এক্স এক্স আমরা জানি হচ্ছে ডিম্বাণুর হচ্ছে ক্রোমোজোম বা মেয়েদের বৈশিষ্ট্য, আর এক্স ওয়াই হচ্ছে ছেলেদের বৈশিষ্ট্য। ওকে, এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে যে প্রাকৃতিক নির্বাচন আসলে কি, প্রাকৃতিক নির্বাচন কাকে বলে? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে প্রাকৃতিক নির্বাচন আসলে কাকে বলে। তারপর হচ্ছে থ্যালাসেমিয়া হচ্ছে একটি বংশগত রোগ কেন, এবং চিত্র পি এর প্রধান উপাদানের রাসায়নিক গঠন ব্যাখ্যা করো, আর হচ্ছে সন্তানের লিঙ্গ নির্ধারণে পি আর কিউ উভয়ের ভূমিকা বিশ্লেষণ করো। ওকে, তো এখানে আমরা যেটা দেখব প্রথমে যে প্রাকৃতিক নির্বাচন আসলে কি, প্রাকৃতিক নির্বাচন আসলে কি। তো যে প্রক্রিয়ায় অনুকূল বা অভিযোজনমূলক প্রকরণ সমন্বিত জীবেরা অন্যদের সঙ্গে প্রতিযোগিতায় বেশি সুযোগ সুবিধা ভোগ করে সে প্রক্রিয়াকে বলা হয় প্রাকৃতিক নির্বাচন। আচ্ছা, প্রাকৃতিক নির্বাচনের কথাটা মানে হচ্ছে প্রকৃতি প্রদত্ত নির্বাচন। ধরে নাও হচ্ছে প্রকৃতি কোনো প্রাণীর অনুকূলে যাচ্ছে, তার মানে হচ্ছে প্রকৃতি তাকে সুযোগ দিচ্ছে বেঁচে থাকার জন্য। কিন্তু অনেক সময় এরকম হয় যে প্রকৃতির মধ্যে অনেক ধরনের পরিবর্তন চলে আসে, কিন্তু কিছু কিছু প্রাণী সে পরিবর্তন অনুযায়ী নিজের শরীরের মধ্যে কোনো পরিবর্তন আনতে পারে না বা তার বৈশিষ্ট্য কোনো খাপ খাইয়ে নিতে পারে না। তার মানে হচ্ছে যারা খাপ খাইয়ে নিতে পারে তারাই কিন্তু এই পরিবেশের সাথে টিকে থাকে। হ্যাঁ, তো এখানে কি বলছি যে যে প্রক্রিয়ায় অনুকূল, অনুকূল কিন্তু সবসময় পজিটিভ দিকে, মানে তুমি যেটা চাচ্ছ সেটা তুমি পাবা, সবকিছু তোমার দিকেই যাবে। তো এখানে অনুকূল বা অভিযোজনমূলক প্রকরণ সমন্বিত জীবেরা, প্রকরণ মানে হচ্ছে ওর মধ্যে পরিবেশের সাথে টিকে থাকার মতো যথেষ্ট বৈশিষ্ট্য বিদ্যমান, অন্যদের সঙ্গে প্রতিযোগিতায় তারা বেশি সুযোগ সুবিধা ভোগ করে, সেই প্রক্রিয়াকে বলা হয় কি প্রাকৃতিক নির্বাচন। তারপর হচ্ছে কি থ্যালাসেমিয়া। আমরা জানি কি থ্যালাসেমিয়া হচ্ছে কি এক ধরনের বংশগত রোগ। কেন বংশগত রোগ? কারণ আমরা জানি থ্যালাসেমিয়া মূলত হচ্ছে একটা জেনেটিক ডিসঅর্ডারও বলতে পারি, যে থ্যালাসেমিয়ার রক্তে আরবিসি এর অস্বাভাবিকতার রোগ। এ রোগে লোহিত রক্তকণিকাগুলো হচ্ছে নষ্ট হয়ে পড়ে। এখন আমাদের লোহিত রক্তকণিকা যেগুলো আছে এগুলা তৈরি হচ্ছে কিছু প্রোটিন আছে, যেমন আলফা গ্লোবিউলিন আর এটা হচ্ছে বিটা গ্লোবিউলিন। এই আরবিসি তৈরি এই প্রোটিনগুলো যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে যে আরবিসি তৈরি করার প্রক্রিয়াটা সেটা কিন্তু হচ্ছে দুর্বল হয়ে পড়ে। কারণ হচ্ছে আরবিসি নর্মালি 120 দিন হচ্ছে ওর গড়ায়ু, কিন্তু যখন ওর প্রোটিনগুলো নষ্ট হয়ে যায় ও 10 থেকে 12 দিন বাঁচে। তো এখানে কি বলছে যে এই রোগে লোহিত রক্তকণিকাগুলো নষ্ট হয় ফলে রোগী রক্তশূন্যতায় ভোগে এবং এই রোগ বংশ পরম্পরায় হয়ে থাকে। এটি একটি অটোজোমাল রিসেসিভ ডিসঅর্ডার, অর্থাৎ মা বাবা উভয়ের কাছ থেকে রোগের বাহক বা রোগে হলে তবে সন্তান এই রোগের লক্ষণ হিসেবে প্রকাশ পায়। তার মানে হচ্ছে এটা কোনো আসলে এমন না যে সে ফিজিক্যালি হচ্ছে আনহেলদি হিসেবে দুনিয়াতে আসতেছে, এটা হচ্ছে অথবা সে ভালোভাবে তার শারীরিক ব্যায়াম অথবা খাবার দাবার মেনটেন করছে না দেখে সে তার রোগটা হচ্ছে। এটা মেইনলি হয় যে জন্ম থেকেই হয়, জন্মগত রোগ হয় এবং এই রোগের জিন যেটা সেটা কিন্তু মা বাবার কাছ থেকে আসে, ঠিক আছে? হয় মা বাবারা এটার হচ্ছে অলরেডি এটা দ্বারা এফেক্টেড হয় অথবা তারা বাহক হয়, হয় তারা আক্রান্ত হয় অথবা বাহক, কিন্তু সব দুজনই সুস্থ আছে, দুজনই সুস্থ, এরকম কোনো মা বাবার সন্তান কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত হয় না। শুধুমাত্র তখনই হবে যখন মা অথবা বাবা যে কোনো একজন অসুস্থ অথবা সুস্থ থাকার পরেও বাহক হিসেবে তারা থাকে। তার মানে আমি বলতে পারি যে আসলে থ্যালাসেমিয়া আসলে একটা কি বংশগত রোগ। তারপর বলছে উদ্দীপকে পি এর উপাদান প্রধান উপাদানের রাসায়নিক গঠন ব্যাখ্যা করো। পি এর প্রধান উপাদানের রাসায়নিক গঠন ব্যাখ্যা করতে বলছে, তার মানে আমি বলতে পারি এখানে পি হচ্ছে ক্রোমোজোম আর ক্রোমোজোমের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে ডিএনএ। তার মানে কি তোমাকে এখানে ডিএনএ এর গঠন ব্যাখ্যা করতে হবে। তাহলে আসো আমরা আজকে ডিএনএ এর গঠন ব্যাখ্যা সম্পর্কে জানি। তো আমরা জানি ডিএনএ হচ্ছে deoxyribo nucleic acid, DNA, deoxyribo nucleic acid. এটা এক ধরনের নিউক্লিক অ্যাসিড। আমাদের শরীরে দুই ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে, একটা হচ্ছে ডিএনএ আর একটা হচ্ছে তোমার আরএনএ। একটা হচ্ছে ডিএনএ আর একটা হলো আরএনএ। ডিএনএ হচ্ছে পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন এবং একটি নিউক্লিওটাইড 5 কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার, নাইট্রোজেনাস বেস এবং অজৈব ফসফেট দ্বারা গঠিত এবং একটি সূত্র অন্য সূত্রের পরিপূরক, কেউ কারোর সাথে কারো মিল নেই, কিন্তু তারা একজন আরেকজনের উপর নির্ভরশীল ডিএনএ এর কাঠামোটা তৈরি করার জন্য। এগুলো হচ্ছে সবগুলো রাইবোজ সুগার, ঠিক আছে? এ পাশে যদি আমি আঁকি তাহলে এরকম হবে। এই তোমাদের বই কিন্তু হচ্ছে দুই ধরনের চিত্র আছে, এই চিত্রটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, খুব সুন্দরভাবে দেয়া।
এটা জাস্ট একটা কাঠামো দেয়া, কিন্তু প্রতিটা জিনিসে কিন্তু আলাদা আলাদা রাসায়নিক গঠন আছে। এই যে দেখো, একদিকে এসটা হচ্ছে এ এস, এই যে সুগারটা আর এই সুগারের মধ্যে কিন্তু স্ট্রাকচার একটু উল্টা, তাই না? একটা হচ্ছে এটা যদি আমি সোজা ধরি তাহলে এই পাশেটা উল্টা হবে। তার মানে দেখো এখানে যে নিউক্লিওটাইডের হচ্ছে তোমার হচ্ছে দুইটা অংশ আছে, একটা হচ্ছে সুগার আর একটা হচ্ছে অজৈব ফসফেট। আরেকটা কি বাকি আছে? একটা হচ্ছে 3-4 ধরনের বেস বাকি আছে, যেটাকে বলা হয় nitrogenous base, adenine, guanine, cytosine আর থায়ামিন। হ্যাঁ, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর থায়ামিন। একটু খেয়াল করো, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর হচ্ছে থায়ামিন। এই যে এই প্রথম দুই ধরনের যে নাইট্রোজেন বেস, তারা হচ্ছে পিউরিন গোত্রের, পিউরিন গোত্রের। আর সাইটোসিন আর থায়ামিন যেটা, সেটা হচ্ছে পাইরিমিডিন গোত্রের, পাইরিমিডিন। এখন এই পিউরিন আর পাইরিমিডিন একজন আরেকজনের উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? যে একটি সূত্রের অ্যাডেনিন অন্য সূত্রের, একটি সূত্রের অ্যাডেনিন অন্য সূত্রের থায়ামিনের সাথে ডাবল হাইড্রোজেন বন্ড দ্বারা, এবং একটি সূত্রের সাইটোসিন অন্য সূত্রের গুয়ানিনের সাথে ট্রিপল হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে। তাহলে আমি এখানে যদি ধরে নাও অ্যাডেনিন নেই, অ্যাডেনিন নাইট্রোজেন বেস, তাহলে এই পাশে অবশ্যই আমাকে থায়ামিন নিতে হবে এবং মাঝখানে একটা ডাবল বন্ড। অথবা এখানে যদি আমি গুয়ানিন নেই, এ পাশে ট্রিপল বন্ড দিয়ে অবশ্যই সাইটোসিন দিতে হবে। একইভাবে যদি আমি এখানে থায়ামিন দিই, ডাবল বন্ড আর এখানে অ্যাডেনিন দিতে হবে। ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে আমরা বলতে পারি যে এক একটা একটা নিউক্লিওটাইড, যেমন এটা একটা নিউক্লিওটাইড, কিভাবে যে একটা পি, একটা এস, একটা হচ্ছে এন বা নাইট্রোজেনাস বেস, ঠিক আছে? ওকে। এবং ডিএনএ আরেকটা সর্পিল আকার চিত্র আছে, যেমন এরকম যদি আমি এক একটা, এবং এখানে জাস্ট নর্মালি এভাবে এঁকে দিলেই হবে। আর যদি তুমি তোমার নাইট্রোজেনাস বেস এগুলো এজি, তারপর এর সাথে টি, তারপর সি এর সাথে জিও দিতে পারো। দুই ধরনের চিত্র এঁকে দিলে আরও ভালো। একটা 5 প্রাইম থেকে 3 প্রাইম হবে, একটা 5 প্রাইম থেকে 3 প্রাইম হবে, একটা 3 প্রাইম থেকে 5 প্রাইম হবে, দুইটা আলাদা আলাদা হবে। কখনো 5 prime 5 prime 3 prime 3 prime হবে না, ঠিক আছে? কখনোই হবে না। আচ্ছা, তো এখানে প্রতি প্যাচে 10টি করে নিউক্লিওটাইড থাকে। ডিএনএ এর প্রতি প্যাচে 10টি করে নিউক্লিওটাইড থাকবে। হ্যাঁ, এবং প্রতি প্যাচের দৈর্ঘ্য হচ্ছে 34 অ্যাংস্ট্রং এবং পাশাপাশি দুটি নিউক্লিওটাইডের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 3.4 অ্যাংস্ট্রং।
একটা হচ্ছে 34 অ্যামস্ট্রং আর একটা হচ্ছে 3.4 অ্যামস্ট্রং। একটা হচ্ছে 34 আর একটা হচ্ছে 3.34 আর 3 পয়েন্ট কখন সেটা কিন্তু মনে রাখতে হবে। 34 কিন্তু 3 পয়েন্ট থেকে অনেক বড়, তাহলে অবশ্যই একটা প্যাচের দৈর্ঘ্য হবে এটা, আর পাশাপাশি দুটো নিউক্লিওটাইড হবে 3.4। এবং হ্যালিক্সের ব্যাস, হ্যাঁ হ্যালিক্সের ব্যাস মানে হচ্ছে একটা দণ্ড থেকে অন্য দণ্ডের যে ব্যাসটা সেটা হবে 20 অ্যামস্ট্রং, 20 অ্যামস্ট্রং। তাহলে আসলে এখানে মূলত কি বোঝানো হয়েছে? তো আসলে তাহলে আমাদের এখানে পি এর গাঠনিক উপাদান মানে হচ্ছে ডিএনএ এর কথাই হচ্ছে বলা হয়েছে। হ্যাঁ, তো তাহলে আমরা আবার একটু দেখি, আমরা চিত্রটা দেখলাম, এখন হচ্ছে জাস্ট বর্ণনাটা দেখে ফেললে আমরা আরো সুন্দরভাবে বুঝে যাব। কি বলছে যে উদ্দীপকের চিত্রে পি হচ্ছে ক্রোমোজোমের প্রধান রাসায়নিক উপাদান ডিএনএ এবং নিচে ডিএনএ অণু রাসায়নিক গঠন ব্যাখ্যা করা হলো। হ্যাঁ, তো ডিএনএ হচ্ছে ক্রোমোজোমের প্রধান উপাদান। ডিএনএ সাধারণত দ্বিসূত্রক বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন, একটি সূত্র অন্যটির পরিপূরক এবং এতে 5 কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেনাস বেস এবং অজৈব ফসফেট থাকে এবং এই তিনটাকে একসাথে হচ্ছে নিউক্লিওটাইড বলা হয়। ডিএনএ ক্রোমোজোমের হচ্ছে স্থায়ী পদার্থ এবং এই যে নাইট্রোজেন বেসগুলো দুই ধরনের থাকে, আমরা বলেছি এটা আগে তোমাকে চিত্রে দেখিয়েছে যে পিউরিন এবং পাইরিমিডিন ধরনের, যেখানে অ্যাডেনিন আর গুয়ানিনকে বলা হয় হচ্ছে পিউরিন আর সাইটোসিন আর থায়ামিনকে বলা হয় হচ্ছে পাইরিমিডিন। এবং অ্যাডেনিন আর থায়ামিন হচ্ছে পরস্পর ডাবল বন্ড দ্বারা আর সাইটোসিন আর গুয়ানিন হচ্ছে পরস্পর ট্রিপল বন্ড দ্বারা যুক্ত থাকে। তারপর হচ্ছে এই বন্ধন একটি পিউরিন এবং পাইরিমিডিনের মধ্যে হয়ে থাকে এবং দুটি সূত্রের একটি অন্যটি পরিপূরক কিন্তু একরকম নয়। হ্যালিক্সের প্রতি পূর্ণ ঘূর্ণন হচ্ছে 34 অ্যামস্ট্রং এবং একটি পূর্ণ ঘূর্ণনের মধ্যে প্রায় 10টি করে নিউক্লিওটাইড থাকে। ওকে, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই যে সন্তানের লিঙ্গ নির্ধারণে চিত্র পি এবং চিত্র কিউ এর ভূমিকা রাখো। আচ্ছা, ক্রোমোজোম যে আসলে সন্তানের লিঙ্গ নির্ধারণে অনেক ভূমিকা পালন করে এটা কিন্তু অলরেডি 2025 সাল 24 সালে আমরা অনেক প্রশ্নই হচ্ছে দেখেছি। এবং ময়মনসিংহ বোর্ড 2023 সালের প্রশ্নেও কিন্তু একই কোশ্চেন এসেছিল যে ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম কিভাবে সন্তানের লিঙ্গ নির্ধারণে আসলে ভূমিকা রাখে। হ্যাঁ, তো আমরা কি জানি যে মানব দেহ হচ্ছে যে 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে এক জোড়া যেটা থাকে সেটা সেক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম হচ্ছে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে এক্সএস আর ছেলেদের ক্ষেত্রে হচ্ছে XY। মায়ের ডিম্বাশয়ে নর্মালি হচ্ছে এক্সএস থাকে আর বাবার ক্ষেত্রে হচ্ছে শুক্রাণুতে বা স্পার্মে হচ্ছে অর্ধেক সংখ্যক এক্স থাকে এবং অর্ধেক সংখ্যক ওয়াই থাকে। যখন নিষেক হয় তখন বাবা থেকে এক্স ক্রোমোজোম যখন মায়ের ডিম্বাশয়ের কাছে যায় তখন সেই সন্তানটি হয় হচ্ছে মেয়ে। আর যখন নিষেক হয় বাবার কাছ থেকে যদি ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট স্পার্ম হচ্ছে ডিম্বাশয়ের কাছে যায় তখন সেই সন্তানটি হয় ছেলে। হ্যাঁ, এটাই। তার মানে এখানে আসলে বোঝার মতো তেমন কিছু নেই।
এখানে মেইনলি জাস্ট ক্রোমোজোম আসলে কিভাবে ভূমিকা রাখে সেটাই বলা হয়েছে। এই যে পিতার ক্ষেত্রে দুজনেই এক্স এক্স ওয়াই থাকে আর মার ডিম্বাশয় সবসময় এক্স এক্সই থাকে। যদি এক্স এক্স স্পার্ম হচ্ছে মার কাছে যায় তখন হবে মেয়ে সন্তান, আর ওয়াই যদি যায় মার কাছে তখন হবে ছেলে সন্তান। তার মানে আমরা বলতে পারি যে কি বলতে পারি এখান থেকে, যে আসলে সন্তানটি ছেলে হবে অথবা মা হবে, সরি সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে, তো এটার জন্য মেইনলি আসলে এক্স এক্স এবং এক্স ওয়াই এর ভূমিকা সব থেকে বেশি। হ্যাঁ, তাহলে সন্তানের লিঙ্গ নির্ধারণে তাহলে মেইনলি এখানে তোমাকে কি বলছে যে এক্স এক্স এবং এক্স ওয়াই মেইনলি কিভাবে ভূমিকা রাখে সেটাই জাস্ট বিশ্লেষণ করতে বলছে। তো আশা করি হচ্ছে তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। এটাই ছিল আমার ঢাকা বোর্ড 2022 সালের প্রশ্নের সমাধান এবং অন্যান্য প্রশ্নের সমাধানের জন্য অবশ্যই আমাদের প্রতিটা সৃজনশীল প্রশ্নের উপর যে কিউআর কোডটি দেওয়া থাকে অবশ্যই স্ক্যান করবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।